আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অনেক দিন পরে আবার চলে আসলাম আমি আমার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। দেখতেই পারতাছেন প্রচুর পরিমাণ কিন্তু পানি জমিতে। এই পানির ভিতরেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা ফলন হয়েছে। তো যারা ভাবছেন যে ঘাস চাষ করবেন, এই বর্ষার সিজনে কি ঘাস চাষ করবেন, এই বর্ষার সিজনে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটি এটি একটি খামারিদের জন্য খুবই একটি লাভজনক ঘাস। এই ঘাস চাষ করলে আপনাদের খামারের যেমন খরচ কমে যাবে, তেমনই আপনার যে ঘাসের একটি যোগান, গরুর খাদ্য সংকট, সেটা আপনার বিশাল একটি যোগান দিবে। দেখতেই পারতাছেন দর্শক, এই পানির জমিতেও কিন্তু প্রচুর পরিমাণ ঘাস হয়েছে। অসাধারণ ফলন এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের। এটি শুকনো ও পানি উভয় সময়ে এই ঘাসের ফলনটা কিন্তু আপনার একই রকম থাকে। দেখতেই পারতাছেন ওই পাশটা দেখেন, এই যে কেটে নিয়ে যাচ্ছি, আজকেও আসলাম আমি আবারই ঘাস কাটতে। তো এই পানির জমি দেখেন কচুরিপানা হয়ে গেছে, এই জমিতে কিন্তু অনেক পানি, দেখতেই পারতাছেন। তো এই পানির ভিতরে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটি এটি কিন্তু খামারিদের জন্য খুবই একটি লাভজনক ঘাস। কারণ আমি অনেক প্রতিবেদনে আপনাদেরকে বলে এসেছি যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস একটি আল্লাহর একটি বিশেষ নিয়ামত খামারি ভাইদের জন্য। যারা দুইটা, চারটা, পাঁচটা, 10টা ফার্ম আকারে যারা গরু লালন পালন করেন, প্রত্যেকের জন্য এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা খুবই জরুরি চাষ করা। কারণ এটির আপনার উৎপাদন খরচ একেবারেই কম। আর এটি যেহেতু পরিত্যক্ত জায়গায় হয়, যেমন ডোবা, নালা, খাল, বিল, বছরে যেসব জমিতে কিছু সময় পানি জমে থাকে, তো ওই জমিগুলো ফেলে না রেখে আপনারা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করুন। আপনার খামারের খাদ্য খরচ কমিয়ে আনুন এবং খামার থেকে ভালো একটা লাভ আপনারা বের করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আমার অনেক প্রতিবেদনে বলে এসেছি যে আপনারা একটু হলেও, অল্প পরিসরে হলেও আপনারা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করে দেখুন। কথাই নয়, কাজে বিশ্বাসী। আপনি অল্প একটু জায়গা চাষ করে তারপরে এটার ফলটা দেখুন যে আমার কথা এবং কাজ কি মিল আছে কি না। কারণ খাদ্যের যে দাম বর্তমানে, আপনি যদি ঘাস না চাষ করেন তাহলে কিন্তু আপনার খামারের খাদ্য খরচ কিন্তু অনেক বেড়ে যাবে। আর আপনার যদি পর্যাপ্ত পরিমাণ ঘাসের যোগান থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার খামারের খরচটা অনেকটাই কমে যাবে। তো দর্শক, যারা ভাবছেন ঘাস চাষ করবেন তাদের জন্য আমি বারবার একটি কথাই বলি, আপনারা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা অল্প পরিসরে হলেও চাষ করে দেখুন। এই ঘাসটাতে আপনার প্রচুর পরিমাণ আপনার উৎপাদন হয়, আর এই ঘাসটাতে আপনার একেবারেই উৎপাদন খরচ নাই বললেই চলে। আর এটি শুকনো এবং পানি উভয় জমিতে যেহেতু হয়, একবার রোপণ করলে আপনার 10 থেকে 12 বছর আপনার অনায়াসে এখান থেকে শুধু ঘাসগুলো কেটে খাওয়াবেন, বাড়তি কোনো আপনার খরচ তেমন হবে না। তো যাদের এই ঘাসের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।